দেখেন, আপনারা বলেছিলেন এটাতে চুম্বক আটকায়, এখানে কিন্তু কোনোভাবে ম্যাগনেট আটকাচ্ছে না। এটা 100% জাপানিজ এসএস স্টিলের তৈরি কুকিং প্যান। দেখেন কোনোভাবে কিন্তু কোনোখানে চুম্বক আটকাবে না। দেখেন কোনোখানে কিন্তু এখানে চুম্বকটা আটকাবে না এবং এটা পুরোটা এসএস স্টিলের হওয়ার কারণে কিন্তু আপনার এখানে কোনো ধরনের কোনো ক্ষতিকারক কোটিং নেই। 100% ফুড গ্রেড SS 316টা এখানে ইউজ করা হয়েছে। আপনারা যখন রান্না করবেন আপনার রান্নার সাথে কোনো ক্ষতিকারক কোনো কোটিং কিন্তু মিক্সড হবে না এবং এইটাতে আপনারা কিন্তু সব কিছু রান্না করতে পারবেন, ভাজাভাজি থেকে শুরু করে পোলাও, মাংস, সব ধরনের রাইস আইটেম কিন্তু এখানে আপনারা রান্না করতে পারবেন। দেখেন আপনারা যা ইচ্ছা সেটাই কিন্তু এখানে রান্না করতে পারবেন। প্রোডাক্টের কোয়ালিটিটা কিন্তু খুবই কোয়ালিটিফুল এবং এটার যে আপনার ফিনিশিংগুলো আছে দেখেন খুবই প্রিমিয়াম ফিনিশিং, কারণ ইম্পোর্টেড প্রোডাক্টের ফিনিশিংগুলো এরকম প্রিমিয়ামই হয়ে থাকে। এটা আমি চাপ দিলে দেখেন বেঁকে যাবে, ছেড়ে দিলে আগের জায়গায় চলে আসবে। এক টানা 50 বছর আপনারা রাফ ইউজ করবেন, এটার কিছুই হবে না। বড় বড় 4 স্টার 5 স্টার এবং ফুড কোর্টগুলোতে দেখা যায় যে এই ধরনের কুকিং প্যানগুলো তারা ইউজ করে খাবারের গুণগত মান এবং খাবারের কোয়ালিটিটা ঠিক রাখার জন্য। এবং এই প্রোডাক্টটা কিন্তু অল্প তাপে অনেক বেশি হিট হয়ে যায়। যাদের বাসায় গ্যাসের লাইনে গ্যাস কম আসে অথবা যারা সিলিন্ডার ইউজ করেন তাদের জন্য এটা বেস্ট একটি প্রোডাক্ট হবে। এটার কিন্তু অনেকগুলো সাইজ আমাদের কাছে আছে, ছোট থেকে শুরু করে মাঝারি, তার থেকেও বড় অনেক বিশাল সাইজ পর্যন্ত আমাদের কাছে আছে। আপনার যে সাইজটা দরকার অর্ডার করে দিতে পারেন। অর্ডার করার জন্য আমাদেরকে সরাসরি কল করতে পারেন, মেসেজ করতে পারেন অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করতে পারেন।